সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছি সেই কারণে যে আমরা বিশালগড় পৌর পরিষদের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এই মূল রাস্তা অর্থাৎ ভোলাগিরি বাড়ির থেকে অজয় অজয় সাহেব বাড়ি পর্যন্ত এবং ডান দিকে বিজয় সাহেব বাড়ি পর্যন্ত এবং বাম দিকে কাদুকর সাহা বাড়ি পর্যন্ত যে রাস্তাটি চলে গেছে, যা বেহাল অবস্থা, দুই তিন বছর যাবত আমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারছি না, অনেক অসুবিধা হয়। এক পশলা বৃষ্টি হলেই আমাদেরকে জল কাদার মধ্যে দিয়ে চলাফেরা করতে হয়। ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকারের যে কর্ম উন্নয়নমূলক কর্মযজ্ঞ চলছে, এই ছোঁয়া আমাদের মধ্যে লেগেছে। আমরা এ ব্যাপারে এমএলএর কাছে গেছি এবং নয় নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর অঞ্জন পুরকায়স্থ তথা উনি হলেন আমাদের পৌর পরিষদের চেয়ারম্যান, ওনার কাছেও গেছি। ওনাদের কাছ থেকে আমরা ইতিবাচক সাড়া পেয়েছি এবং তাদের উদ্যোগে, এই দুজনের উদ্যোগে, এমএলএ সাহেব এবং সে অঞ্জন পুরকায়স্থ মশাইয়ের উদ্যোগে আমাদের রাস্তাটা স্যাংশন হয়েছে। আমরা খুশি, আমরা আনন্দিত এবং আমরা আশা করবো এবং শক্ত মজবুতভাবে এই রাস্তাটি হবে এবং সরকারের উন্নয়নমূলক কাজে আমরা পাশে আছি। এটা আমরা সরকারকে সাধুবাদ জানাই, উভয়কে আমরা সাধুবাদ জানাই, যাতে এইভাবে কর্ম উন্নয়নমূলক কর্মযোগ্য সারা ত্রিপুরাতে যেভাবে ছড়িয়ে পড়ছে, আমাদের আনাচে কানাচে এবং আমাদের প্রত্যেকটি পৌর পরিষদে আরও যে রাস্তাগুলি রয়েছে এখনও রাস্তাগুলি হয়নি, এটা অদূর ভবিষ্যতে হবে, এটা আমরা প্রত্যাশা করি।
এখানে কতজন মানে পরিবার রয়েছে এই এলাকায়?
দু আড়াইশো পরিবার হবে।
এখন কি আপনার খুশি এই রাস্তা?
হ্যাঁ, খুব আমরা খুব আনন্দিত, খুশি এবং ধন্যবাদ জানাই এমএলএ সাহেবকে, ধন্যবাদ জানাই অঞ্জন পুরকায়স্থ মহাশয়কে, যিনি আমাদের পৌর পরিষদের চেয়ারম্যান তথা আমাদের সেই নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কি নাম আপনার?
আমার নাম হরিসাধন দেবনাথ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য।
জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।